রুদ্রর প্লেন বেচতে দিয়ে বড় রাজা বাবুকে রুদ্রর হাত থেকে বাঁচালো ফুল্কি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। রোহিত ফুলকিকে বলে, ফুলকি এখানে এসব কথা বলে কোনো লাভ নেই, তোমার কথা এখানে কেউ বিশ্বাস করবে না, অযথা তুমি এই কথাগুলো এখানে বলছো, তার থেকে বরং চলো আমরা বাবাকে নিয়ে বাড়িতে চলে যাই। এরপর ফুলকি ছোট রানীকে বলে, ম্যাডাম আমি কিন্তু এত সহজে ছেড়ে দেব না, আমি আপনাকে ছেড়ে দেব না কিছুতে, আমি আমার বাবার অধিকারটা ফিরিয়ে দিব। এই রাজমহল আমার বাবার, এই রাজ স্টেজের মালিক হচ্ছে আমার বাবা, তাই এই বাবাকে কিভাবে সবকিছু ফিরিয়ে দিতে হয় সেটাই ফুলকি দাস খুব ভালো করেই জানে। আপনাকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, আমি বাবার জন্য কোর্টে লড়াই করব, আমার বাবার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমি কোর্টে লড়াই করব। এই কথা শুনে আশাবরী তখন হাসতে থাকে আর বলে, তোমার এই অদ্ভুত কেস কে নিবে ফুলকি? আর তখন ফুলকি বলে, তাই নাকি, কেউ নিবে না আপনি বলছেন? আর তখন আশাবরী বলে, হ্যাঁ বলছি তো, কারণ তোমার কাছে না কোনো প্রমাণ নেই, তাই এবারের প্ল্যানও তোমার বেচতে গেল ফুলকি। ফুলকি তখন বলে, আমার কোনো প্ল্যান করা নেই, আমি ভালো করেই জানি যে এটা আমার বাবা, তাই আমাকে কেউ উল্টো প্রুফ দিতে আসবেন না, আর কারোর কোনো প্রমাণই লাগবে না, কারণ এই ফুলকি দাস ভালো করেই যা জেনে গেছে যে এটাই হচ্ছে আমার বাবা। বড়মা তোমাকে আমি বলে রাখছি, তুমি যেমন ইঙ্গিত পেয়েছো তোমার স্বামীকে তুমি ফেরত পাবে, তেমনি আমিও ইঙ্গিত পেয়েছি ইনিই আমার বাবা, তাই আমার বাবার অধিকার কিভাবে ফিরিয়ে নিতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। বর্মা তখন চলে যায় তার ঠাকুরপোর কাছে, আর তখন গিয়ে বলে, ঠাকুরপো তুমি বলো না ফুলকি কি বলছে এসব, আমি কিভাবে কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তখন ছোট রাজা বলে, বৌদি তুমি একটু শান্ত হও, শান্ত হও, আর ফুলকি তুমি বৌদির ওপর এভাবে চাপ সৃষ্টি করো না, এত বছরের একটা ঘটনা এভাবে এত সহজে তো মেনে নেওয়াটা ঠিক হচ্ছে না, তাই না? তার জন্য তো একটু সময় দেওয়া দরকার, আমাদের ভালো করে প্রমাণ জোগাড় করতে হবে। আর তখনই ফুলকি বলে, ফুলকি দাস কোর্টে লড়াই করবে, যা হওয়ার কোর্টে হবে। তখন বলে যে তোমার এই কেস কেউ নিবে না। আর তখন এদিকে দানশিরি বলে, কেন, আমি আছি তো, ফুলকির কেসটা আমি লড়বো, আমি নিব, ফুলকির কেস আমি নিব। যা শুনে প্রচণ্ড রেগে যায় ছোট রানী। আর তারপর দেখা যাবে বলতে থাকে ধানসিঁড়ি, তখন ধানসিঁড়ি বলে, হ্যাঁ এই ফুলকি দাসের পাশে ধানসিঁড়ি আছে, তাই আপনার এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর তখন ফুলকি বলে, ঠিক আছে, তবে এবার আমি আসলাম, এই দেখা হবে কোর্টে। এই বলে ফুলকি ফুলকির বাবাকে নিয়ে সেখান থেকে যেতে থাকে। আর তখনই দেখা যাবে রাজ স্টেজে সমস্ত প্রজারা সেখানে দাঁড়িয়ে থাকে। আর তখন ফুলকির বাবাকে দেখে তো সবাই চমকে ওঠে আর বলে, এই তো আমাদের বড় রাজাবাবু। আর তারপর দেখা যাবে প্রজাদের কাছে এসে ফুলকির বাবা তখন বলে, তোমরা আমাকে চিনো, বলো তোমরা আমাকে চিনো? আর তখনই দেখা যাবে একজন বলে যে হ্যাঁ রাজাবাবু, আপনাকে চিনবো না কেন, আপনি তো আমাদের বড় রাজাবাবু, এই তো আমরা সবাই আপনার সামনে দাঁড়িয়ে আছি আর আপনি প্রজাদের সামনে দাঁড়িয়ে আছেন। দল তখন বলতে থাকে, আরে তোমরা সবাই কি পাগল হয়ে গেলে? শোনো, যেখানে আমাদের ছোট রানীমা ওনাকে মেনে নেয়নি, ওনাকে স্বীকার করেনি, সেখানে আমরা কি করে বলতে পারি যে উনি আমাদের বড় রাজাবাবু। আর তখনই দেখা যাবে প্রজারা বলে, তুমি চুপ করো, তুমি চুপ থাকো, তুমি বড্ড বেশি কথা বলো, উনি আমাদের রাজাবাবু, আমরা খুব ভালো করেই ওনাকে চিনতে পেরেছি। ফুলকি তখন বলে, সত্যি সত্যি আপনারা চিনতে পারছেন তো? তখন সকল প্রজারা বলে, হ্যাঁ মা, আমরা সবাই চিনতে পারছি রাজাবাবুকে, এই তো এটাই হচ্ছে আমাদের বড় রাজাবাবু। আর তারপর দেখা যায় কি রোহিতকে বলে, দেখেছেন স্যার, প্রজারা তার রাজাকে চিনতে কি কখনো ভুল করবে? কখনোই ভুল করবে না। তাই কোর্টে এবার আমি লড়বই, আমি আমার অধিকার ফিরে পেতে যেভাবেই হোক লড়াই আমি করবই। এরপর তখন ফুলকির বাবা আওয়াজ পায় মন্দিরে ঘন্টা বাজছে, সেই আওয়াজটা শুনে তো অস্থির হয়ে পড়ে, বলে এখানে মন্দির কোথায় আছে, কোথায় ঘন্টা বাজছে, আমাকে যেতে হবে, যেতে হবে। ফুলকি তখন বলে, বাবা দাঁড়াও, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। কিন্তু ফুলকি কোনো রকমভাবেই আটকাতে পারে না ফুলকির বাবাকে। ফুলকির বাবা একাই দৌড়ে চলে যায় সেই মন্দিরে। আর ওদিকে দেখা যাবে আওয়াজ শুনে তো বড় মা উতলা হয়ে যায়। বড় মা উতলা হয়ে বলে, কি ব্যাপার, মন্দিরে ঘন্টা বাজছে কি করে, পুজো করছে, আমাকে যেতে হবে। কিন্তু পাহারাদাররা কিছুতেই বড় মাকে যেতে দিচ্ছে না। আর তখনই সেখানে আশাবরী এসে বলে, না, তোমাদেরকে আমি কিছুতেই যেতে দেবো না, তোমাকে কিছুতেই যেতে দেবো না দিদি। আর ওই মেয়েটা এমনিতেই একটা স্কেম করছে, নিজেকে তোমার মেয়ে বলে পরিচয় দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আর এখন আবার কোথা থেকে একটা লোককে ধরে এনে এই রাজমহলের বড় রাজা বলে দাবি করছে। কিন্তু সেটা তো আমি কিছুতেই হতে দেব না, কেননা ইনি কিছুতেই বড় রাজাবাবু হতে পারেন না। আর তখনই বড় মা বলে যে আমি কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছে আমার সঙ্গে, আমাকে কেন এত টানছে, আমাকে যেতে হবে। আশাবরী বলে কি ফুলকির বাবা একা একাই মন্দিরে পুজো দিতে চলে যায়। মন্দিরে এসে নিজের মতো করে দেখা যাবে আশাবরী নিজের ঘরে যেতেই তখন আদিত্য বলে, মা তুমি এতটা অস্থির হচ্ছ কেন, ফুলকি তো সেরকম কিছু বলেনি, আমাদের তো এখন প্রমাণ করা উচিত যে উনি সত্যি জ্যাঠামশাই কিনা, ফুলকির কথা সত্যি কিনা। তখন আশাবরী রেগে যায় আর বলে, তোমরা এখন আমার কথা অবিশ্বাস করছো? হ্যাঁ আমার কথা। এদিকে ইন্দ্র বলে, আমি বুঝতেই পারছি না দাদা, তুই মায়ের কথার বাহিরে কি করে যাস? তুই এখন উচিত ছিল যে ধানসিঁড়ি বৌদিকে বারণ করা, যে কোনোভাবে এই কেসটা যেন না লড়ে, আর তুই কি না মায়ের এগেনস্টে কথা বলছিস। আর তখনই ছোট রাজা বলে, দেখ এখন না এসব নিয়ে কথা বলার কোনো মানে হয় না, এখন ধানসিঁড়িকে নিয়ে কোনো কথা বলারই মানে হয় না। এখন আমাদেরকে দেখতে হবে ফুলকি যে কথাটা বলছে বা যাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে সে সত্যিই বড় রাজাবাবু কি না। আর তখন এদিকে ইন্দ্র বলে, কি রে দাদা তুই চুপ করে আছিস কেন? আদিত্য বলে যে আমি ধানসিঁড়িকে বোঝাবো যদিও বোঝে। আর তখন ওদিকে ধানসিঁড়ি সমস্তটা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে আর মনে মনে বলে, আদিত্য যদি এবারে আমাকে বারণ করতে এসে আসে তাহলে আমাকেও একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এই বলে আশাবাড়ি এদিকে বড়মার ঘরে চলে যায় আর বলে, দিদি তুমি কেন এতটা অস্থির হয়ে যাচ্ছ, ফুলকি মিথ্যে বলছে, সব কিছু বানিয়ে বলছে। আর তখন সে কথাগুলো শুনতে পেয়ে যায় ধানসিঁড়ি। তখন ধানসিঁড়ি বলতে থাকে যে এতটা অস্থির হয়ে যাচ্ছেন কেন, তার মানে আপনি ভিতরে ভিতরে ভয় পাচ্ছেন। আমাদের ফুলকি যে মিথ্যে বলবে না, এমনি এমনি কাউকে দোষারোপ করবে না, সে আমার খুব ভালো করেই জানা আছে। তাই এবার আপনার সঙ্গে আমার কোর্টেই দেখা হবে। অন্যদিকে দেখা যাবে আশাবরী রুদ্রকে বলে যে তোমাকে যে কাজটা দিয়েছি রুদ্র, তুমি কেন সেই কাজটা করতে পারলে না? তখন বলে, কি বলছেন কি ম্যাডাম, ফুলকিরা তো শেষ হয়ে গিয়েছে, আর তখন আশাবরী বলে, কচু শেষ হয়েছে, কিচ্ছু শেষ হয়নি, ও তো বড় রাজাবাবুকে নিয়ে এই বাড়িতে উপস্থিত হয়েছে। এ কথা শুনে চমকে যায় রুদ্র। রুদ্র তখন বলে, কি বলছেন ম্যাডাম, এটা কিছুতেই হতে পারে না। তখন আশাবরী ইচ্ছে মতো বকাবকি করতে থাকে রুদ্রকে। রুদ্র তখন বলে, ম্যাডাম আপনি আমাকে এভাবে বলতে পারেন না। তখন আশাবরী বলে যে তোমার ওই মুখটা তুমি কখনোই আমাকে দেখাবে না, বুঝতে পেরেছো? এই বলে ফোনটা রেগে রেখে দেয়। আর তখন রুদ্র তেওয়ারিকে বলে, ওই ফুলকির জন্য আজকে ওই মহিলা আমাকে এতগুলো কথা শোনালো, এতগুলো কথা শুনতে হয়েছে, ওই ফুলকিকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। তেওয়ারি তুমি কিছু একটা ব্যবস্থা করো, একটা বড় ফুলের মালার ব্যবস্থা করো, যেই ফুলের মালার ভিতরে বোম ফিট করে আমি ফুলকির বাবাকে শেষ করে দিতে পারবো। আর কিছু লোকজন জোগাড় করো, পারবে তো? আর তখন তেওয়ারি বলে, হ্যাঁ দাদা হয়ে যাবে। তখন রুদ্র কথা অনুযায়ী ওই রাজমহলের আশেপাশে কিছু লোকজন জোগাড় করে আর সেখানে সেই মালাগুলো তাদের হাতে তুলে দেয়। আর সেই মালার ভিতরে বোম ফিট করে রেখেছে রুদ্র। তারপর দেখা যাবে ফুলকির বাবা আরতি শেষ করে সেই ফুলটা সবার মাথায় ছুঁয়ে দেয়, সমস্ত প্রজা প্রজাদেরকে, রোহিতকে, সবাইকে। অন্যদিকে দেখা যাবে আরেক দল চলে আসে রাজাবাবুকে মালা পরানোর জন্য। আর রাজাবাবু তখন বলে, মালা পরানোর জন্য সমস্ত প্রজারা ছুটে আসে, অনেক বড় একটা মালা এনে বড় রাজাবাবুর গলায় পরিয়ে দেয়। আর তখন ফুলকি দেখতে পায় যে সেটার মধ্যে কিছু একটা দেখা যাচ্ছে। ফুলকি তখন চিৎকার করে বলে ওঠে, বাবা! এই বলে চিৎকার করে ফুলকির বাবার কাছে গিয়ে গলা থেকে মালাটা খুলে ফেলে। আর সেই মালাটা নিয়ে বাহিরে ফেলে দিতেই মালাটা যা ব্লাস্ট হয়ে যায়, যা দেখে চমকে যায় সবাই। ফুলকি নিজের বাবাকে রুদ্র হাত থেকে আবারও বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।